নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর এদিকে দেখো, সত্যি মাঝে মধ্যে না আমার মনে হয় যে দিনরাত এত পরিশ্রম করি সংসারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যে, তারপরে কোনো কোনো সময় এতটা অগোছালো হয়ে থাকে, তখন দেখে কিন্তু মাথাটাই গরম হয়ে যায়। এই দেখো বড় মেয়ের ঝুড়িটা, এখানে যত বড় মেয়ের বাড়ির পরার জামা কাপড়, মানে একটু এদিক সেদিক যাওয়ারও জামা কাপড়, মানে টুকটাক একটু রাস্তাঘাটে যাওয়ার বাড়ির জামা কাপড়, সেগুলো এখানে রেখেছি। আর মেয়ে কি করেছে, সব জামা কাপড় একদম মানে মানে এলোমেলো করে রেখেছে, ভাঁজ করা জামা কাপড় দেখে কার মাথাটা গরম হয় না বলো তো। তো এই যে সারাদিন যে এত মানে গুছিয়ে গাছিয়ে রাখি, আর ওরা একটুকু বোঝে না। তো যদি ওই জামা কাপড়গুলো একটু ভাঁজ ভাঁজ করে আস্তে আস্তে করে তুলে কিন্তু কোন জামাটা দরকার সেটা বের করে নিয়ে আবার সুন্দর করে এইভাবে ঢেকে রাখলে কিন্তু অনেকটা সুন্দর লাগে, কিন্তু করে না। তো কোনো কোনো সময় না সত্যি ভাবি যে দিন রাত এত পরিশ্রম করি, আবার দেখি এরকম অবস্থা, তখন কিন্তু সকালবেলা উঠে মাথাটা একদম গরম হয়ে যায়। আর সকালবেলা উঠে আমার মনে হয় তো আমার ঘরে দুনিয়ার কাজ জমে যায়, কারণ ছাগল গরু, তারপরে তোমার এদিকে ছেলে মেয়ে জামা কাপড় মানে এলোমেলো করা, এগুলো দেখলে তো আমার আরও মাথা খারাপ হয়ে যায়। যাই হোক, ওদিকে মেয়ের ঝুড়িটা আর কি গুছিয়ে গাছিয়ে ঢেকে ঢুকে রাখলাম। আর বাসনেরও ঝুড়িটার মধ্যে অনেক বাসন জমে গেছিলো, তো সেগুলো আবার গুছিয়ে নিলাম। আর এই যে এখন ফাইনালি জায়গাটা পরিষ্কার করলাম, আর এখন চোখে দেখা যাচ্ছে, দেখো এখন কত ভালো লাগছে দেখতে। আর প্রথমে দেখলে তো কি অবস্থা, তো এরকমই করে কিন্তু আমার ছেলেমেয়েরা। মানে আমার বড় মেয়ে একটু বেশি অগোছালো, ওর একটা লাগলে দশটা নষ্ট করবে। যাই হোক, এদিকে দেখো আমার সম্পূর্ণ জায়গাটা সুন্দর করে গোছানো হয়ে গেল। আর এই যে জামা কাপড়ের ভিড়া নিয়ে বসে পড়ছি এখন, কি বলবো, জামা কাপড় ধোয়া চলছে আর গোছানো চলছে, এইভাবেই কিন্তু চলতেই আছে। তো ওই কালকে অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো তো গুছিয়ে গাছিয়ে রেখেছি। আবার এগুলো মানে কালকেরই কিছুটা ছিল, সেগুলো আর গোছানো হয়নি, সেগুলো আর মানে আলাদা চেয়ারে ছিল, সেটা আর আমি খেয়াল করিনি, আর ইচ্ছাও হয়নি, কারণ এত ধোয়া কাচা শুরু হয়েছে না, শরীরটা একটু ক্লান্ত লাগে। ওই সন্ধ্যাবেলা যদি একটু শুয়ে পড়ি তাহলে না আর ইচ্ছা করে না যে উঠে আমি আর কিছু কাজ করি। সারাদিন এতটা পরিশ্রম হয়ে যায়, তার মধ্যে ভিডিওর কাজকর্ম থাকে, সেগুলো তো আসে, তো এগুলোই কিন্তু সারাদিন চলতে থাকে। তো এগুলো তো আর গোছানো হয়নি, এই যে সকাল সকাল এগুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে এখনও কিন্তু চা খাওয়া দাওয়া হয়নি আমাদের, মানে বরমশাই এখন গায়ে ছেঁকছে আর কি। তো ভাবলাম এরই ফাঁকে আমি এগুলো সব গুছিয়ে নিই, তারপরে চাটা বানাবো। আর এদিকে ছোটো মেয়ে বই নিয়ে বসছিল, বই পড়া তো দূরের কথা, এটা বাহানা এটা বাহানা, এটা কথা ওটা কথা বলে কিন্তু এখান থেকে চলে গেল। আর এই যে বিছানার মধ্যে বন্ধুদের ভিডিও চলছে, এরকম কিন্তু ফোনের মধ্যে ভিডিও একটার পর একটা ভিডিও দেখতেই থাকি। আর সেরকম করে বসে থেকে ভিডিও দেখা সম্ভব না, কারণ এত বন্ধুদের ভিডিও দেখতে হয়। তার জন্যে না আমি কিন্তু সবার ভিডিওতে ছোট কমেন্টই করি, কারণ বসে বসে থেকে কতজনের আর ভিডিও দেখা সম্ভব, তো এর জন্য ছোট কমেন্ট করি কিন্তু। তো বন্ধুরা ছোট কমেন্ট করলেও কিন্তু ফুল ওয়াশ করি। তো এদিকে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এদিকে চেয়ারে রাখলাম আলাদা করে, কারণ এগুলো সব শান্তির জল দিতে হবে, তারপরে ঘরে ঢুকাবো, কারণ ধোয়া অধোয়া ঘরের মধ্যে রয়ে গেছে। তো এর জন্য ভাবলাম এগুলো আলাদা করে রাখি, কালকে আর কি না পরশু দিন, পরশু দিন আমাদের শান্তি হবে, তো পরশু দিন তখন সব শান্তি করে নিয়ে আলনা ঠালনার মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখবো। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি। একটা অথচটা মানে বিশাল মানে একটা ঝামেলার মধ্য দিয়ে যেতে হয়। আর দশ দিন থেকে তো নিরামিষ, ছেলে মেয়ে তো খেতেই চাচ্ছে না, এতটাই অসুবিধা করছে। পনির খাবে বলে পনির আনা হয়, যাই হোক তখন খায় একটু একবার, তারপরে আর খেতে চায় না, খুবই অসুবিধা হচ্ছে আর কি। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চাটা রেডি হয়ে গেছে। এখন সবাই মিলে চা খাওয়া দাওয়া করে নিব। আর এমনিতেই সংসারের কাজ আমাদের প্রচুর, তার মধ্যে অসুস্থ বা যে কোনো একটা অসুবিধা হলে কিন্তু সংসারের কাজকর্ম আবার দ্বিগুণ হয়ে যায়। অনেকটা ব্যস্তর মধ্যে কয়েকদিন থেকে কাটছে আমার, মানে মানে দুর্গাপূজার থেকেই কিন্তু আমার একটু কাজের চাপটা বেশি হয়ে গেছে। যাই হোক পূজা টুজা সব গেল, তো তারপরে ঘরের কাজ করলো, ঘরের কাজও গেল। তো ভাবলাম যে এই তো মনে হয় সংসারের কাজগুলো এখন সব ঠিকঠাক, আবার আগের মতন রুটিনে ফিরবে, কিন্তু তা না, আবার এই যে কাকি শাশুড়ি মারা গেল। তো এরকম মানে একটার পর একটা চলতেই আছে, মানে খুব একটা ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি। তো যাই হোক, যেটা হওয়ার সেটা হবেই, এর মধ্যেই চলতে হবে। তবু আমি থামছি না, প্রতিদিন কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, আর আর যতটুকু পারছি বন্ধুদের ভিডিও দেখারও চেষ্টা করছি। আর কি বলবো, জীবন থাকলে ঝামেলা আছে, এই ঝামেলাগুলোকে বের করতেই হবে আমাদের। ভগবান যেটা চাইবে সেটা আমাদের মেনে নিতেই হবে। তো এদিকে দেখো জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, মেলে দেওয়ার পরে আকাশটা দেখাচ্ছি কত সুন্দর লাগছে। মানে জামা কাপড় তো আমার ধোয়া শেষ নেই এখন তো জানোই। তো জামা কাপড়গুলো ধুয়ে ঝটপট করে রান্না করতে চলে এসেছি। আজকে এই যে সিম আলুর ডাঁটা, মানে ফুলকপির ডাঁটা, তারপরে হলো মূলা দিয়ে একটু চচ্চড়ি বানাবো। আর সবজিটা কিন্তু কেটে দিয়েছে আমার ছোট মেয়ে, তাও একটু এগিয়েছে, না হলে তো আরও মুশকিল হতো।
তো ও কিন্তু বাড়িতে থাকলে অনেকটা এগিয়ে দেয়। আর এইদিকে দেখো কয়েকদিন ধরে গাছগুলোকে রোদে দেওয়া হয় না জন্য ঘরের গাছগুলোকে, সেগুলো আবার কাজের ফাঁকে রোদে দিয়েছি। কারণ আমাদের যেহেতু সব কিছু করছি, এদেরটা আবার বাকি থাকে কেন, এদেরটাও আমি এদেরকে একটু রোদ দিয়ে দিই, তাহলে এরাও একটু খুশি হবে, তার জন্য এদেরকে আমি কিন্তু আর কি রোদে দিয়েছি। আর দেখো রোদ পেয়ে ওরা কিন্তু খুব হাসছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তো ওদেরকে রোদে ঝটপট করে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে এদিকে দেখো মশলা বেটে একদম চচ্চড়িটাও আমি বানিয়ে ফেলেছি, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে দেখো আমি চচ্চড়িটা আর কি নামিয়ে নিয়ে ডালের বড়ি দিয়ে ফুলকপি আলুর তরকারি বানাবো, তাই আর কি ডালের বড়িটা আমি ভেজে নিচ্ছি। আর ফুলকপিটা আমার মেয়ে কেটেছে, ছোট মেয়ে আর কি, তো এত ছোট ছোট করে কেটেছে কি আর বলবো, আমি কাজের তালে ধ্যান দিইনি। তো ফুলকপিগুলো দেখো একদমই ছোট ছোট কেটেছে। তো যাই হোক, তবু যেমনই কাটুক না কেন কাজের মধ্যে ও একটু মানে আমার হাতাহাতি করে দিয়েছে জন্যে কিন্তু অনেকটা এগিয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমার ছোটো মেয়ে অনেকটাই আমাকে হেল্প করে। তো এদিকে দেখো ফুলকপি আলুর তরকারি আমার কষানো হচ্ছে আর কি। আর ওদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, অনেকটা বেলাও হয়েছে, খাওয়া দাওয়াও করতে হবে, খিদাও পেয়েছে, মানে কাজের তালে খাওয়া দাওয়া হচ্ছে না, তার জন্যে ঝটপট সব কিছু করে নিচ্ছি। আর এদিকে বেগুনি করে নিচ্ছি, কারণ আমার ছেলে মেয়ে তো সবজি খেতে চায় না, ওই ফুলকপির তরকারিটা খাবে আর বেগুনি হলে একটু ভালোবাসবে, আর সঙ্গে থাকবে পাঁপড়, তাহলে আর কি খাবে। খাওয়া নিয়ে তো মানে কয়েকদিন ধরেই খুব জ্বালা হচ্ছে, প্রতিদিন তো আর নিরামিষ ভালো লাগে না, তো এটা সেটা বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছি যেন একটু খায়। তো এই যে তার জন্য একটু বেগুনি বানাচ্ছি, আর ওইদিকে ফুলকপি আলু তরকারি তো হবেই, ওটাকে একটু ঝোল ঝোল করে নিব। এখন দুপুরবেলা এই তরকারিটা দিয়েই হোক না, পরে কিছু একটা করে নিব। আর আজকে ফার্স্ট টাইম ফুলকপি দিয়ে আর ডালের বড়ি দিয়ে তরকারিটা বানালাম, খেতে ভীষণ ভালো হয়েছে। তো তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। তো এদিকে দেখো দুই পাশে কিন্তু আমার কাজ চলছে, আর ওইদিকেও কিন্তু আমি এই রান্না বসিয়েও দিয়েও কিন্তু অনেক কাজ সেরে নিচ্ছি। যেহেতু অচুস মনে করো আর একটা দুইটা দিন পরে আমাদের সেরে যাবে, তো এই জন্য প্রচুর কাজ আছে। তো ওগুলো রান্না বসিয়ে দিয়ে দিয়েও কিন্তু করে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু অফ ক্যামেরায় আমার ছোটো মেয়েও অনেকটা আমাকে হেল্প করে দিচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে দিয়ে। আর এই ফাঁকে কিন্তু ছোটো মেয়েকে বলছি খাবার টাওয়ার সব ওইদিকে নিয়ে যা, মানে থাকার ঘরে আমরা খাওয়া দাওয়া করি, তো ওখানে ওকে বলছি যে সব নিয়ে যা, এখানে হয়ে গেলে ঝটপট করে খেয়ে নেবো, কারণ প্রচুর খিদা পেয়েছে। তো এই যে ঝোলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি বড়িগুলো দিয়ে দিলাম যেন নরম হয়ে যায়। তো ওইদিকে বড়িটা দেওয়ার পরে কিন্তু এই যে এখন একটু নাড়া দিয়ে দিলাম, আর ওদিকে কিন্তু বেগুন বেগুনিটাও আর কি হচ্ছে। আর এদিকে দেখো ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে, তো ঝটপট করে এখন বেগুনিটা ভেজে আর তরকারিটা নামিয়ে নিয়ে খেয়ে নেব। আর একটু গরম মশলা দিলে কিন্তু অনেকটা টেস্টি হয়। ঘি দিলে ভালো হতো, কিন্তু আমার বরমশাই আবার ঘি পছন্দ করে না তরকারির মধ্যে, তো এর জন্য ঘি দিলাম না। না হলে ফুলকপি আর কি আলুর রসা যে নিরামিষ, সেটার মধ্যে ঘি গরম মশলা দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বরমশাই খায় না জন্য কিন্তু আমার এই গরম মানে ঘিয়ের ঘিটা আর কি দেওয়া হয় না, আর গরম মশলাটা আর কি দিই। পনিরও আমাদের বাড়িতে বেশি হয় না, বরমশাই আর ছেলে খেতে চায় না। তো আমরা তিনজন আর কি, আমার হলো দুই মেয়ে আর আমি কিন্তু আবার পনির আর কি মানে দুধের জিনিস খুব পছন্দ করি, কিন্তু বাড়িতে আবার দুইজন পছন্দ করে না। তো এদিকে দেখো আমার রান্না বান্না শেষ, আর ছোটো মেয়েও কিন্তু এদিকে সব নিয়ে এসেছে, একটার পর একটা আমি রান্না করেছি, ও এনে এখানে মেঝের মধ্যে রেখে দিয়েছে। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।